আপনার বাচ্চা সেরা বাচ্চা হোক, এটি গার্ডিয়ান হিসেবে আপনার প্রথম চাওয়া। মা বাবা হিসেবে আপনাদের করণীয় আজকের ভিডিওতে জেনে নিন আপনার সন্তানের শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ করণীয় তিনটি কাজ। আপনার সন্তান শারীরিক এবং মানসিকভাবে উন্নত ও সমৃদ্ধ হতে জন্মের আগে মা বাবা হিসেবে নিজেদেরকে সংশোধন করুন। এর শারীরিক, মানসিক এবং চারিত্রিক বিভিন্ন ত্রুটিগুলো যতটা সম্ভব সংশোধন করে মা বাবা হওয়ার জন্য সিদ্ধান্ত নেন। আপনার সন্তান খুব বড় মানুষ হোক, এটা চাওয়ার পূর্ব শর্ত ডেলিভারি খুব নিরাপদ জায়গায় হওয়া, যেখানে অবশ্যই চিকিৎসকের উপস্থিতি থাকবে, প্রয়োজনে অক্সিজেন, প্রয়োজনে আইসিইউ, এনআইসিইউ সাপোর্ট থাকবে। আপনার সন্তানের জন্মের পরে কমপক্ষে 6 মাস শুধুমাত্র কেবলমাত্র মায়ের বুকের দুধ নিশ্চিত করুন। বাড়ন্ত বাচ্চাকে সিম্বলিক হিসেবে আপনাদের আচরণ সবচেয়ে উন্নত ও সমৃদ্ধ হওয়া উচিত। নিজেদের ছোট ছোট বদ অভ্যাস, ভুল ত্রুটিগুলো বাড়ন্ত বাচ্চার সামনে যতটা সম্ভব কম করুন। নিজেদের মধ্যে বিভিন্ন মনোমালিন্য, অসঙ্গতিপূর্ণ সমস্যাগুলো নীরবে আলাদা করে বাচ্চাদের থেকে দূরে রাখুন। আপনার সন্তানের পর্যাপ্ত পুষ্টি নিশ্চিতে পর্যাপ্ত শাকসবজি, ফলমূল, দুধ, ডিম, ঘি, মধু, ড্রাই ফ্রুটস, সবজি সহ বিভিন্ন খাবার সিলেকশনে রাখার চেষ্টা করুন। আপনার মানবিক গুণাবলীকে আপনার সন্তানের সামনে তুলে ধরুন। প্রতিদিন একটা দুইটা ছোট ছোট ভালো অভ্যাস চর্চা করুন। আপনার সন্তান সুন্দর মন ও মননে উন্নত হবে প্রতিদিন। আপনার সন্তান বড় মানুষ হোক আপনার চেয়েও বেশি। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।